ছোলার ডাল বা বুটের ডাল যে যে নামে চিনে থাকুন না কেন, ডালটার সাথে গরুর মাংস বেশ জমে যায়। হ্যাঁ বন্ধুরা, ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে কিন্তু বেশ ভালো লাগে, অর্থাৎ খেতে বেশ ভালো লাগে। আসসালামু আলাইকুম, welcome back to my channel. সবাই কেমন আছেন বন্ধুরা? আপনাদের কাছে যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার ছোট্ট পেজটি ঘুরে আসতে ভুলবেন না। ভালো লাগলে সাবস্ক্রাইব করে যাবেন। প্রথমে আমি হাঁড়িতে বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, সেটাকে ব্রাউন করে ভেজে নিয়ে এখন আমি আদা ও রসুনের পেস্ট দিয়ে দিলাম, সেটাকে একটু নেড়েচেড়ে ভেজে নেব। সাথে চারটে কাঁচামরিচ দিয়ে দিলাম। তারপরে কিছুটা পানি দিয়ে এখন আমি গুঁড়ো মশলাগুলো ব্যবহার করব, যাতে মশলাটা পুড়ে না যায়। তো এখন আমি একসাথে সবগুলো মশলা দিয়ে দিব। গুঁড়ো লাল মরিচ, হলুদের গুঁড়ো, ধনে জিরে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, লবণ, গোলমরিচ এবং দুটো তেজপাতা সব একসাথে দিয়ে দিয়েছি। এখন আমি মশলাটাকে নেড়েচেড়ে একটু কষিয়ে নেব। এরপরে হালকা একটু পানি দিয়ে মশলাটাকে আরও কিছুক্ষণ কষিয়ে নেব, যাতে মশলার গায়ের গন্ধটা চলে যায় এবং মশলাটা খুব ভালো করে কষানো হয়। মশলাটা যত ভালো কষানো হবে রান্নার স্বাদটা তত ভালো আসবে। এখন আমি ধুয়ে রাখা মাংসের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। আর হ্যাঁ, মাংসগুলো অবশ্যই হাড় ও চর্বিযুক্ত নেওয়ার চেষ্টা করবেন, এতে করে ছোলার ডালে বেশ ভালো লাগে। তো এখন আমি মাংসগুলোকে মশলার সাথে ভালো করে মিশিয়ে বেশ কিছুক্ষণ সময় নিয়ে কষিয়ে নেব। আর এখানে কোনো পানি ব্যবহার করব না এখন। মশলা অর্থাৎ মাংসের গায়ে থেকে যেই পানিটা বের হবে তাতে মশলাটা আমি কষিয়ে ভালো করে মোটামুটি হাফ সেদ্ধ হয় এরকম পর্যন্ত কষিয়ে নেব। ঢেকে দিলাম। আবার কিছুক্ষণ পর যখন মাংসের গায়ে থেকে বেশ কিছুটা পানি বের হয়ে আসছে, আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি, নেড়ে চেড়ে আবার ঢেকে দেব। বন্ধুরা, আপনারা কে কে এভাবে রান্না করেন বা অন্য কোনো পদ্ধতিতে রান্না করেন বা আমার রান্নাটা ভালো লাগে কিংবা খারাপ লাগে অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। তো মাংসটা কষানোর পরে আমি ধুয়ে রাখা ছোলার ডালগুলো দিয়ে দিলাম। এখন এখানে আমি এক কাপ পরিমাণ ডাল ব্যবহার করেছি। তো ছোলার ডাল সমেত মাংসটাকেও কিছুক্ষণ কষিয়ে নেব। কিছুক্ষণ কষানোর পরে এখন আমি ঢাকনা তুলে একটু নেড়ে চেড়ে দিব। দেখে নিচ্ছি যে তলানিতে লেগেছে কিনা। একটু নেড়ে চেড়ে দেওয়ার পরে এখন আমি ফুটন্ত গরম পানি দুই মগ পরিমাণ দিয়ে দিচ্ছি।
আর এই অবস্থায় আমি চুলার আঁচটা লো হিটে রাখবো। লো হিটে রেখে প্রায় আমি ত্রিশ পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত অপেক্ষা করব মাংসটা এবং ডালটা ভালো করে সেদ্ধ হয়ে আসার জন্য। তো আমি আসলাম, এখন ঢাকনা তুলে দেখতেছি যে মাংস আর ডালটা কী পরিমাণ সেদ্ধ হয়েছে। আমার মনে হচ্ছে সেদ্ধ হয়ে গেছে। তো এখন আমি একটা বাগার রেডি করে নিচ্ছি। অন্যদিকে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়ে সেখানে সর্ষের তেল দিয়ে চারটা গোটা মরিচ আর কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। নেড়ে চেড়ে একটু ব্রাউন করে ভেজে নিয়ে দিয়ে দিলাম ডাল এবং মাংসের মধ্যে। একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে আমি পাঁচ মিনিট মতো দমে রেখেছিলাম। দেখুন কতটা সুন্দর লুক এসেছে, খেতেও কিন্তু ভীষণ মজাদার হয়েছে। আপনারা কে কীভাবে ট্রাই করেন জানাতে ভুলবেন না কিন্তু কমেন্টস করে। আর অবশ্যই আমার ছোট্ট পেজটার পাশে থাকবেন, সকলে ভালোবাসা দিবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।